একজন সাহাবির নাম সাদ বিন সাহাদুয়াস কি নাম নবী করিম সালামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন মদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধেও বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানীয় সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানের সাহাবি ঠিক আছে সাহাবিন এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে সাত দিন মোয়াজ আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবীর খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্ত ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি করেন ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় আনহুর জন্য। তো এই সাহাবির যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী কালুস্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ সাত বিন মুয়াজ রাজি আল্লাহ আনহুর কবরেও সেই মৃদু চাপ দেয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোন দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোনো দাম আছে এখনকার সুৎখরদের কোনো দাম আছে এই ঘুষখর দুর্নীতিবাজদের কোন দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আছি আমাদের কোন দাম আছে সাত বিন মুয়াজ রাজি আল্লাহ আনহু যদি কবরের শাস্তি থাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব থাকে না ছাড়ে আমরা পার পাবো নবিকাল্লাম বলছেন মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মুল্কের তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচান